সো what is everybody, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? সো আজকে আমি যাবো শ্বশুর বাড়ি। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, আজকে যাবো শ্বশুর বাড়ি, তাই রেডি হচ্ছি। সো শ্বশুর বাড়ি যাওয়ার আগে আমি শাড়ি কিনতে হবে শাশুড়ির জন্য, আর শ্বশুরের জন্য লুঙ্গি কিনতে হবে। তো চলো। সো গাইস, আমি আমি বেরিয়ে পড়লাম, যাবো শ্বশুর বাড়ি নাকি ভাই? তো চলো।
আমারই তো উঠাও না মেয়া।
সো দেখছেন ব্যাপারটা, আমি অটোতে করে শ্বশুর বাড়ি যাচ্ছি, মানে শ্বশুর কোনো মান সম্মান বোধ কিছুই নেই, একটা গাড়ি কিনে দেবে তা না, কিপটে শ্বশুর মশাই। তো গাইস ফাইনালি চলে আসলাম শ্বশুর বাড়ির এলাকায়, এবং এই জায়গার নাম হচ্ছে তালতলি চরবাড়িয়া। আর এখানে সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দিবে, নদীর বয় চলার মাঝে খুঁজে পায় জীবনের নতুন গতিপথ। তোমাদের অনেক সুন্দর একটা জিনিস দেখাবো এখন, রংধনু দেখাবো তোমাদের, আসো let's go. ওই যে দেখো সামনে রংধনু, ওই যে ওই যে রংধনু, ওই যে ওই যে। সো আমাদের কপালটা ভালো, আজকে রংধনু দেখা পেলাম। সো ওইটাই সুজন, তোমাকে এখানে আসার পর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কি সুন্দর জায়গা, পিছনে রংধনু,
কি সুন্দর জায়গা, জায়গার পাশ, জায়গা সুন্দর, নদীর পাড়, সামনে তোমার বন জঙ্গল, আর পিছে রংধনু উঠছে আজকে। আজকে আমাদের কপালটা অনেক ভালো নাকি?
অনেক বেশি ভালো, আবহাওয়া কত সুন্দর।
অনেক বেশি ভালো, আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কেমন আছো? শোন, इधर इधर जगह नाम क्या है?
এই সরবরে ভাঙা
सौबेरी भांगा। तुम तुम्हारा घर किधर है?
আমার তাও নিয়ে মেরে বাড়ি
तो तुम इधर क्या चाहते हो?
একজন লোক আইছে,
क्या लगा इसको?
আমি মিললাম আর দোকানে পেরে না না
क्या आइसु का मैं माई দেখতেছো তুই? তুই বলে প্রেম করো ওই রিমি। শোন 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 শোন, আর শুনবি তো, শুনবি তো, শোন শোন, তুমি একবার রিমির পরে মাই লেগে প্রেম করো সত্যি?
না ভালো।
আর শোন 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 শোন। সো চলে আসলাম আপনার আমার সবার শ্বশুর বাড়ি, মানে রেস্টুরেন্টের আমি শ্বশুর বাড়ি, তাই ভিডিও শুরুতে শ্বশুর বাড়ি যাবো যাবো বলছিলাম। সো যারা বরিশালে থাকেন, যারা শান্তির জায়গায় ঘুরতে পছন্দ করেন, যাদের নদীর পাড় পছন্দ, তারা একবার হলে এখানে ভিজিট করা উচিত। জায়গাগুলো যেমন সুন্দর, ঠিক তত সুন্দর করে এখানে রেস্টুরেন্টগুলি বানিয়েছে। সো দাদা কেমন আছিস তোমার?
হুম, ভালো ভালো ভালো।
সেই সেই এটা শ্বশুর বাড়ি, বাট আমার না, বুঝছো, সবার, এটা আমার একটা না, সবার শ্বশুর বাড়ি, এটা মেন কথা।
হ্যাঁ,
আর সাউন্ড কোয়ালিটি কেমন আছে জানি না, বুঝছো, মাইক্রোফোন তো নেই তো বলি কেন বাড়ি?
ট্রেন বাড়ি, ট্রেন বাড়ি।
আর না, শ্বশুর বাড়ি ম্যাম, তোমার তোমার বিয়ে, ঠিক আছে?
ও আমার
ঢাকা ভালো লাগে না এখানে ভালো লাগে?
না, দুই জায়গায়
ঢাকা না বরিশাল?
এই জায়গা ভালো লাগে, ঢাকা ভালো লাগে না।
বেশি ভালো লাগে এখানে।
বরিশাল।
কেন ওদিকে তো খালি বিল্ডিং ফুল্ডিং তো।
ওখানে ওখানে শুধু বাসার বাসা, বুঝছো, ওখানে তো বিল্ডিং আর বিল্ডিং।
কুয়াকাটার মতো লাগতেছে, ওই যে শুয়েছিলাম কুয়াকাটার নিচে।
হ্যাঁ এই যে এই যে হ্যাঁ, কুয়াকাটা কক্সবাজার সব কিছু ফেলে এখানে পাবা, আর শ্বশুর বাড়ি ফেলে পাবা। সো অনেক ঘোরাঘুরি করার পর আমাদের খিদে লেগে গেছিলো, খাবার খেতে বসছি এবং আমার ছোট ভাই সৃজন খাবার অর্ডার করছে, কিন্তু একটা ঘটনা ঘটে গেছিলো আমাদের সাথে। স্যান্ডউইচ নাই, পিৎজা নাই, চাউমিন নাই, কিছুই নাই, বুঝছো। তো গাইস এখন বৃষ্টি হচ্ছে নাকি ব্রাদার?
ইয়েস,
বৃষ্টি আজ হচ্ছে, আর খাবার অর্ডার করছে, খাবার আসেনি।
খুবই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, সবকিছু ভালো, সবকিছু ভালো নাকি?
হ্যাঁ, বাস খাবার বাদে।
খালি খাবার বাদে দুঃখ একটাই। আহ মন চাচ্ছে পুকুরে লাফ দিতে, বুঝছো, স্নান করতে ইচ্ছা করতেছে, বাট কি করবো, কাপড় আর নদী নদীতে স্নান করতে ইচ্ছা করতেছে, বাট বাট কাপড় নেই, বুঝছো, কাপড় আনলে লাফ দিতাম, বাট কাপড় নেই তো, বুঝছো, সেজন্য করা যাবে না কিছু।
পুকুর না, এটা নদী। কুমির টেনে নিয়ে যাবে কিন্তু।
আর ভিউটা পুরো অস্থির লেভেলের ভিউ।
সো অনেকক্ষণ পর আমাদের খাবারটা আসছিল এবং তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে খাবারটা শেষ করে দিলাম। আর এখানে সন্ধ্যার ভিউটা কিছুটা এরকম থাকবে। চলে যাচ্ছি বাসায় এবং তোমাদের সাথে বাসায় বসে কথা হবে। সো ওইটাই, বাবাই শ্বশুর বাড়ি।
সো চলে আসলাম বাড়িতে প্রায় তেরো দিন পর। আজকে ভিডিও এন্ড দিচ্ছি এবং তেরো দিন পর ভিডিও এডিট করলাম। সো তেরো দিন কী করছি না করছি তোমাদেরকে বলবো। হ্যাঁ বলেছি, ঢাকায় গেছিলাম ছোটো মাকে এবং সুজনকে দিয়ে আসতে। আর এই দেখতেছো এটা মাইক্রোফোন, এটা কিনতে গেছিলাম, তো নিচ্ছে না নিচ্ছে এবং মাইক্রোফোনের নাম কি সব কিছু অন্য একটা ভিডিওতে বলবো। আর আজকের ভিডিও বেশি বড় করবো না, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিবা এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আজকের পর থেকে সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম হবে না। আজকের ভিডিও বেশি বড় করবো না, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দেবা এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলকে ফলো করে দেবা, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবা। সো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। Be safe, ride safe, bye.